আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য কিনে আসছি দেখেন, অনলাইনের ভাইরাল সবচেয়ে হিট হিট কালেকশনগুলো পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। আর আমাদের এটা হচ্ছে একটা পাইকারি দোকান, পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল, আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরে। তো কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই ড্রেসটা দেখি, এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ দেখার মতো। আর এটার কাজ দেখেন, পুরো বডিতে কিন্তু এটা ছিটা কাজ থাকবে, চিকন কাজ থাকবে, সিকোয়েন্স থাকবে, খুবই সুন্দর। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু টোটালি কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে খুবই সুন্দর একটা কালার, কাজটা দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, ঠিক আছে, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। এইটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, টরে কালার, কাজটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে ওড়নার কাজটা, খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন। আর নিচের কাজটা দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন। আর ওড়নাটা দেখেন, এটার একেবারে ড্রেসের প্রেমে পড়ে যাবেন এমন একটা ড্রেস, মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু পুরো বডিতেই কাজ করা আছে, ঠিক আছে, পুরো বডিতে কিন্তু এটা কাজ করা, একেবারে ইউনিক একটা ড্রেস। এইটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানের সবচাইতে রানিং একটা ড্রেস, খুবই সুন্দর। এটা গলার কাজটা দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ, আর কালারটা এত সুন্দর, নিচের কাজটা দেখেন কতটা ইউনিক। আর এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা কাটার করা থাকবে, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস, আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা হোলসেল প্রাইজে। এইটা দেখেন আলহামদুলিল্লাহ, এটাও একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। এটার গলার কাজটা দেখেন, একেবারে এক কথায় ইউনিক একটা ড্রেস। আর এটা কিন্তু নিচে বোরিং করা থাকবে, খুবই সুন্দর, একেবারে ইউনিক ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা কাট ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ অসাধারণ একটা ড্রেস। তো যারাই নেবেন এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন, এটা আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সাথে। আর যারা নেবেন এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা হোলসেল প্রাইজে, খুবই সুন্দর ডিজাইন। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, আমাদের দোকানের সবচাইতে রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথায় অসাধারণ। আর এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই সুন্দর প্রিন্ট, এক কথা অসাধারণ দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে।
এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মানে যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা। আপনারা কাটওয়ার্কটা করে নেবেন, আমরা কাজ করে দিয়েছি, কাটওয়ার্কটা আপনারা করে নিলে আরো সুন্দর লাগবে ড্রেসটা, একেবারে দেখার মতো একটা ড্রেস, খুবই সুন্দর। প্রাইস মাত্র হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের একটি খুবই সুন্দর ড্রেস। নিচের কাজটা দেখেন, এটা কতটা সুন্দর ইউনিক কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর টার্সেল লেস করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটার গলার কাজটা দেখেন আলহামদুলিল্লাহ কতটা গর্জিয়াস, আর প্রিন্টটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এক কথা অসাধারণ, দেখার মতো কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছে মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন। যারাই নেবেন নিয়ে নেবেন, এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস আর খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এইটা দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, যারাই নেবেন নিয়ে নেবেন। এটা কাজটা দেখেন কতটা সুন্দর আর কতটা দেখার মতো, এটা গলার কাজটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু টার্সেল লেস করা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। তো যারা যারা নেবেন ড্রেসগুলো এখনই দ্রুত নিয়ে নেন, প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এগুলো চাইলে আপনি অন্য কোনো পেজে নিতে পারবেন না। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালেকশন, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর নিচের কাজটা দেখেন আলহামদুলিল্লাহ, এত ঘন কাজ, এত ঘন কাজ আর এত গর্জিয়াস ড্রেস, মানে কোথাও পাবেন না এত কমে। আর আমরা দিচ্ছি এটা প্রাইস আপনাদেরকে মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। আর এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, আর কাজটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কত সুন্দর কাজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। যারা এই ড্রেসটা নেবেন নিয়ে নেবেন, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, AJGAR CRAFT থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা অর্ডার করবেন নিচের যে দুইটা নাম্বার, এই দুটোটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অর্ডার করতে পারবেন। যারা দোকান আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।